আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালোই আছো। আজকে টাইটেল এবং থাম্বনেইল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকে আমরা কি করতে যাচ্ছি। ইয়েস বন্ধুরা, আজকে আমরা র্যাঙ্ক খেলতে যাচ্ছি গাইস। আজকে আমরা সোলো ভার্সেস স্কোয়াড খেলবো না গাইস, আজকে আমরা স্কোয়াড ভার্সেস স্কোয়াড খেলতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটি দেখো শেষ পর্যন্ত এবং এনজয় করো, লাইক চ্যানেলকে করে দেবো সাবস্ক্রাইব এবং আমাদের পাশে থাকবে, মানে আমার পাশে থাকবে। তো গাইস আজকের ভিডিও গাইস শুরু করা যাক গাইস। ইয়েস গাইস, তোমরা ঠিকই শুনে গিয়েছো, আজকে আমরা আমাদের ভিডিও শুরু করে দেবো এবং এখন আমরা র্যাঙ্ক খেলতে প্রস্তুত হচ্ছি। আমরা এখন হচ্ছে লবির ভেতরে, অর্থাৎ ওয়েটিং লবিতে এখনও রয়েছি এবং ফার্স্ট করে আমরা এখানে চলে এসেছি এবং প্লেনটা একটু ঘুরছে আমাদের একটু।
Battle Royale. Battle in style.
Yes guys, অ্যানিমেশনের সাথে আমরা চলে এসে পড়েছি আমাদের বারবারা ম্যাপের আকাশের উপরে। ইয়েস গাইস, এখন আমরা আকাশ থেকে আমরা পতিত হব গাইস, আকাশ থেকে এখন আমরা পাতালে পতিত হব এবং তোমরা লাইক করবে, তোমার এই ভাইকে একটু মারবে যেন ভাই একটু যেন ঠিক আছে গাইস, ভিডিওটা বেশি খারাপ হয়ে গিয়েছিল তাই আমি একটু করে দিয়েছি।
Follow me.
এখন সামনে একটা এনিমি দেখতে পাচ্ছি, আমি এখান দিয়ে পালিয়ে গিয়েছি এবং এখানে আমি ফস করে মারবো এবং ফস করে ডাউন করে দেবো। কি হয়ে গেল গাইস, আমিও ডাউন হয়ে গেলাম। তো প্যারানায় গাইস চিল, আশা করছি কিলটা পাবো, মনে হচ্ছে পাবো না, কারণ এনিমি বাচ্চারা এখন আছে, ওর বাপ মা এখন এখানে আছে। তো আমার মনে হচ্ছে কিলটা পাবো না, তো যার কারণে আমি আশা ছেড়ে দিয়েছি এবং আমি অটোমেটিকলি আমি হচ্ছে মরে গিয়েছি। তো গাইস কোনো সমস্যা না গাইস, এখনই হচ্ছে আমরা হচ্ছে ভেন্ডিং মেশিন থেকে রিভাইভ দিয়ে দিবে আমাদের ভাইরা। তো ফস করে আমরা আবার বারমুডা ম্যাপের আকাশ থেকে আমরা নামবো। এখন আকাশ থেকে নামার পরে আমরা কি করবো গাইস, পাতালে পতিত হবো এবং এখানে নামবো আমরা হ্যাঙ্গারে। ইয়েস গাইস, আমরা হ্যাঙ্গারে নামবো। হ্যাঙ্গারে নামার পর এনিমি কেমন মারায় মারবো যে এনিমি বুঝে যাবে তার বাপ এসে গিয়েছে অ্যান্ড এনিমি ভাববে যে তার বাপ সত্যি এসে গিয়েছে। এবং আমরা কী করবো, এনিমিদের কেমন মারায় মারবো যে তার চারদিকে মধ্যে একেবারে লাল করে দেবো, সে বুঝবে যে তার আসিফ ভাই এসে গিয়েছে। এবং আমরা হচ্ছে আমার টিমমেটের একটা knock অবস্থায় আছে, আর একটা হচ্ছে কনফার্ম হয়ে গিয়েছে, যার কারণে আমি দুজনকে রিভাইভ দেওয়ার চেষ্টা করছি এবং আমি হচ্ছে এখানে ঘুরছি।
Capturing the revival point.
হ্যাঁ, এখানে ঘুরছি যেন, এখানে ঘুরছি যেন এনিমি আমাকে না মারতে পারে। ইয়েস গাইস, তোমাদের ভাই ট্যালেন্ট দেখেছো, এনিমি যেন আমাকে না মারতে পারে জন্য আমি এখানে ঘুরছি এবং ঘুরছি, ঘুরতে ঘুরতে গাইস আমাদের রিভাইভ পয়েন্টের হচ্ছে আমাদের লাভেরটা হয়ে গিয়েছে, লাভের এটা কি বলে রশি নাকি লাইনটা হয়ে গিয়েছে। এখন আমরা এখানে একটু লুট করবো গাইস, আমরা এখানে একটু লুট করতে ব্যস্ত হয়ে যাবো এবং এনিমিকে পেলে আমরা এনিমি কেমন মারায় মারবো যে এনিমি চারদি গরম করে দেবো এবং এনিমি চারদির মধ্যে খুলে আমরা গামছা বানিয়ে আমরা পরবো। এবং আমরা কি করবো, এখানে একটু এসেছি, আমরা লুট করতে এসেছিলাম এখানে, কিন্তু গাইস এখানে কোনো পর্যাপ্ত পরিমাণ লুট ছিল না, তাই আমরা সেখান থেকে ব্যাক এসে পড়েছি। এবং আমরা কি করবো এখন, এখান থেকে কিছু রয়েছে মনে হচ্ছে ব্যাকপ্যাকটা আমার নেটে একটু প্রবলেম দিচ্ছে বুঝছো গাইস, আবার একটু প্রবলেম দিচ্ছে, তো তাই আমি হচ্ছে এখানে একটু মানে হচ্ছে কি অবস্থা ছিলাম হচ্ছে একটু মানে স্ট্যাচু অবস্থা ছিলাম, যার কারণে গাইস তোমরা খারাপ ভাবতে পারো, ব্যাপার না, চিল। এখন কী করবো, আমি ইএমপি হাতে নিয়েছি এবং এনিমি আছে মনে হয় এখানে, একটা লাভ দেবো। এই গাইস এনিমি এখানে নেই, আমি ফস করে একটা জাম্প দেবো। জাম্প দেওয়ার পর আমি হচ্ছে কী করবো, এখানে লুকিয়ে যাবো। ইয়েস গাইস, আমরা হচ্ছে সামনে যাবো, সামনে যাওয়ার পর লুকিয়ে যাবো। এবং ইয়েস গাইস, এনিমি আসলে এবার মারবো যে আমরা ওকে কী রে ভাই, এ ভাই ভাই গ্লিচ হয়েছে ভাই, গ্লিচ হয়ে গেছে। আরে ভাই গ্লিচ হয়ে গেছে ভাই, এখন আমি কী করবো গাইস? আমাকে তো পুরস্কারটা মেরে দিল গাইস, আমার র্যাঙ্কের অবস্থা খারাপ হয়ে যাবে গাইস, আমি মাইনাস খাবো গাইস। হা হা রে গাইস, এখন আমাদের কি হবে গাইস? আমরা মনে হচ্ছে মাইনাস খাবো গাইস। আমাদের গাড়িটা এই অবস্থা করলো গাইস, আমার নেট পিং খারাপ দিচ্ছিলো আর আমি এমন জায়গাতে লাফ দিচ্ছিলাম যে একেবারে পুরো আমি ফেসে গিয়েছি গাইস। কী করে গাইস এসব গ্লিচ গাড়ি নাকি সরতে পারে না গাইস, আমরা তো বুঝি না গাইস, আমরা নিউ প্লেয়ার গাইস, আমরা বুঝি না কীভাবে গাইস আমাদেরকে মেরে দিল গাইস, কীভাবে আমাদেরকে ফাঁসিয়ে দিল গাইস। গাড়িটা ইচ্ছা করে এটা করেছে গাইস। তো গাইস আমি আমার টিমমেটকে হচ্ছে বলবো একটু পরেই, দেখা যাক ওরা যদি আসে, যদি এটা যদি ছুটে যায় তাহলে আমি ওদেরকে নক দেবো না, আর যদি না ছুটে তাহলে বলতে হবে এখানে আসতে একটু সাহায্য করতে। দেখি কি দেখা যাক কী করা যায় গাইস। আমার তো গাইস খুবই অবস্থা খারাপ হয়ে গেছে গাইস, র্যাঙ্কে মনে হচ্ছে গাইস এবার মাইনাস খাবোই খাবোই খাবোই, 100% শিওরিটি গ্যারান্টি দিয়ে আমি বলতে পারছি গাইস। আমি এখন বাধ্য হয়ে গাইস আমার টিমমেটকে বলতে যাচ্ছি গাইস, আমার টিমমেটরা একটু আসো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, তোমরা আমাকে বাঁচাও প্লিজ, তোমরা এখানে আসো, আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, আমাকে তোমরা বাঁচাও। আমার জোন এসে গিয়েছে ইতিমধ্যে গাইস, এখন আর কিচ্ছু করার নেই, একটাই উপায়, আমি আমার টিমমেটকে সব লুট দিয়ে আমি মারা যাব এবং তাদেরকে বলছি এখানে আসতে এবং আমার গ্রেনেড মিনেড সব গ্রেনেড দিতে বলতেছি যেন আমি মারা যাই এবং সব লুট ওদেরকে দিয়ে যেতে পারি। এবং জোন এসে গিয়েছে, ওরা আসতেছে, খুবই শীঘ্র আসতেছে। ইয়েস গাইস, আমাদেরকে এমন মারায় মারলো এনিমি একেবারে পুরো লাল করে দিয়েছে গাইস। এবং আমরা কী করবো গাইস, আমরা খুবই ফেসে গিয়েছি, খুবই বাজেভাবে ফেসে গিয়েছি। এবং আমার টিমমেটটা এসে গিয়েছে এবং দেখছে কি করা যায়। আমি কিছুই বুঝতে পারছি না কীভাবে যে আসবো। আমি মনে হচ্ছে মারা যাবো। আমি সব টোকেন দিয়ে যে আমাকে পরে রিভাইভ দিয়ে দিও, আমাকে তুমি সব টোকেন দিয়ে দিয়েছি, তুমি আমাকে রিভাইভ দিয়ে দিও পরে। আমি এখন ওয়াও কি হয়ে গেল গাইস, আমার প্রাণপ্রিয় বন্ধু, আমার সখাগুলো আমাকে বাঁচিয়ে নিল গাইস। কীভাবে বাঁচিয়ে নিল আমি বুঝতে পারলাম না, আমার মাথায় বুদ্ধি আসেনি যে এভাবে গ্লুয়াল মেরে আমাকে বাঁচিয়ে দেবে। এখন যাই হয়ে গেছে, আমাকে মেডকিট দাও গাইস, আমাকে মেডকিট দাও, আমার বন্ধু আমাকে মেডকিট দাও, আমাকে মেডকিট দাও, আমার মেডকিট লাগবে। আমি এই গাইস গাইস মরে গিয়ে পড়ে যাবো। আহা গাইস বেঁচে গিয়েছি গাইস, কোনো রকমে গাইস বেঁচে গিয়েছি। সুপারটা মেরে কোনো রকম বেঁচে গিয়েছে। এখন আমাদের জোন থেকে বের হতে হবে guys. Thank you guys, thank you, thank you. এক নাম্বার ভাই, thank you Imran মারিয়া ভাই, যাই হোক, ইমরান হোক, ভাই হোক বা বোন হোক, thank you, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচিয়ে দিয়েছো। হ্যাঁ, তুমি আমাকে অনেক বাঁচিয়ে দিয়েছো, তোমাকে অনেক হেল্প করেছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ, অনেক thank you. এবং তুমি আমাকে যেন এভাবে সাহায্য করতে থাকো, আশা করছি তুমি অনেক সাহায্য করবে আমাকে ভবিষ্যতে, এবং আমি তোমাকে অনেক কৃতজ্ঞ জানাই গাইস। এবং তোমাদেরকে এমন পার্টনার বাছা উচিত যেগুলো অনেক ভালো হবে। সামনে এনিমি, আহা হা, এনিমি তো সেরা এনিমি, সেরা এনিমি, তুমি পালানোর জন্য সেরা রে। আহা রে, তুমি পালানোর জন্য এক্সপার্ট রে। এখানে কোনো এনিমি আছে? কোনো এনিমি নেই। হিট লিস্ট মারো, হিট লিস্ট লাগবে না, সমস্যা নেই গাইস, হিট লিস্ট মারলাম না। এখানে এনিমি বসে আছিল, এনিমিকে তিনি মেরে দিয়েছে এবং এখান থেকে লুটটা করে নিয়েছে।
ভাই জানার আছে
যাই হোক বন্ধুরা, এখন আমরা কি করব, এনিমিকে খুঁজতে হবে আমাদেরকে।
4 নাম্বার ভাই ভাই ভাই
একটা কিলো হয় নাই, আমরা মিডে নেমেছিলাম অনেক কষ্ট করে, সেখান থেকে একটা কিল, একটা নক করেছিলাম, কিন্তু গাইস রিভাইভটা দিয়ে দিল আর আমাকে মেরে দিল, আমাকে পোদ মেরে দিয়ে দিল, যার কারণে আমাদের একটা কিলো হলো না। আশা করছি এটা ম্যাচটা ভালো হবে না, আমার মনে হচ্ছে ম্যাচটা ভালো হবে না, কারণ প্রথম দিকে যদি কিল করতে থাকে তাহলে ম্যাচটা একটা আলাদা মজা, আলাদা একটা উৎসাহ থাকে, কিন্তু সেখানে আমি কিছু দেখতে পাচ্ছি না।
লাগবে
তো সমস্যা নাই। আহারে হে হে হে, একজনকে মেরে একেবারে কনফার্ম করে দিয়েছে। পিকে আসলে যে তো জ্বালা, আরেকজন উপরে বসে আছে ভাই। আমার টিমমেট একটা সেই ট্যালেন্ট ফুল ভাই। এখানে টেলিপোর্টটা ধরে যেতে হবে যেন আমি না দেখতে পারে। এসে গিয়েছে ল্যান্ডমাইন। আহারে, ল্যান্ডমাইন থাকলে হইতো। এখানে একটা এনিমি, এনিমি, ও এখানে এনিমি, ও চান্দু তোমাকে জুমিং জুমং জুমিং জুমং দিয়ে একেবারে পুরো শেষ করে দেবো একেবারে। আহারে ইস, কিলটাও পেলাম না, দূর দূর দূর, কি বলবো গাইস, কিলটাও পেলাম না।
জোনের মধ্যে ফোন লাগতেছে ভাই,
ভেবেছিলাম যে কিলটা পাবো, কিলটাও পেলাম না।
জোনে ঢুকলে ফোন লাগবে।
তো গাইস কোনো সমস্যা নেই গাইস, তোমাদের ভাই এখন এখানে মনস্টার ট্রাককে ফেলাইছে ভাই, টিমমেটকে একটা নক করে দিয়েছে একটা। আহারে, নক করে কি অবস্থা করে দিয়েছে, পুরো একদম ফাউল করে দিয়েছে। আর টিম দেওয়ার পর এখানে উঠলাম, আহারে আমাদের আবার নক হয়ে গিয়েছে, কি করবো গাইস। জোন একেবারে শ্রিঙ্ক, অনেক শ্রিঙ্ক হয়ে গিয়েছে। আমারই এখন বাঁচার অনেক ইয়ে হয়, অনেক মানে কষ্ট হচ্ছে বাঁচার জন্য। যাই হোক, এখন এখান থেকে বের হতে হবে। একটু থেমেছিলাম সেখানে যেন একটু জোনটা আমার, ও ভাই স্কার ছিল আমাদের কাছে, মারতে পারলাম না গাইস। আমরা টেলিপোর্টটা ইউজ করে ওর নিচে নেমে যাই, ও যেন বুঝতেও পারবে না যে আমরা নিচে নেমে গিয়েছি, ও বুঝতেও পারবে না গাইস।
এনিমি আছে, এনিমি আছে।
কি রে গাইস, আমি গেলাম না কেন? ও ও হো, এতই মারা মারলাম ওরে, পুরোপুরি এক আগুন ধ্বংস হয়ে গিয়েছে। আশা করছি ইয়েস গাইস, আমার মনে হচ্ছে এটা বুইয়া হবে। আমার টিমমেটকে নক করে দিয়েছি ইতিমধ্যে। কীভাবে বুইয়া হবে? পেছনে গুলো মারতে হবে, পেছনে গুলো মারতে হবে, সামনে পেছনের দিক দিয়ে নেমে একটা হেড তো লাগলো না। একটা হেড যদি লাগতো আমি মনে শান্তি, আমি নিজেকে আমি একটা উৎসাহ দিতে পারতাম, সান্ত্বনা দিতে পারতাম, তাও হলো না।
এতই এনিমি ভাই,
এও মারা গেছে। তুই মার, এতগুলা টোকেন, 51,000 টোকেন থাকে সত্ত্বেও তুই ফাইট করতেছিস কেন? আমার তুই এটা কর, ফাইট কর, সাব্বাস সাব্বাস বেটা সাব্বাস। আমি তো বট পারি না, তুই খেলা করস, তুই রিভাইভ দেখান ভাই প্লিজ, আমি তোর পায়ে ধরে ভাই প্লিজ।
সেরা ভাই, সেরা ভাই, রিভাইভ ভাই, রিভাইভ সেরা 56।
আহারে আমার বন্ধু কত সেরা রে, বন্ধুর জন্য সবার দোয়া দোয়া কর, সবাই দোয়া কর বন্ধুর জন্য। এখন আমরা নামবো নিচে। ইয়েস গাইস, এখন আমরা কি করব, নিচে খুবই সতর্কতার সাথে আমরা নিচে নামবো। নিচে নামার পর আমাদের লক্ষ্য হচ্ছে কিল করা এখন, কারণ এখন টপ 10 হয়ে যাবে এবং আমাদের ভালো একটা প্লাস লাগবে, ভালো একটা প্লাস পয়েন্ট লাগবে, না হলে কিন্তু হচ্ছে আমাদেরকে প্লাসটা কম দেবে। ধুত্তি সালা, নামতে না পারলে কি বলো,
একদম ভাই, এই প্রথম মারতে আছে, মারতে আসি, কিছু করার নেই ভাই।
নামাটা কি মারা দিত আমারে, কিছু করার আছে?
ইচ্ছা মতো মারতে আছে। রে ভাই।
কিচ্ছু করার নাই। ওর দিছে মায়েরা একদম টিম ওয়াইপ আউট করে দিছে একদম। কিছু করার আছে জায়গায়? কিচ্ছুই নেই ভাই, দৌড়। ও দাই কয় প্লাস দিছে? 15 প্লাস, কত প্লাস দেখলাম। যাই হোক, এই অল্প প্লাসে কি হয়? হ্যাঁ, এটা কি ভাই, কোনো খেলার মধ্যে পড়ে ভাই? খেলতে পারি না, মনতে পারি না, সারা খেলতে গেছি র্যাঙ্ক, তাও আবার স্কোয়াডে কিল করতে পারি না একটাও, যা নক করছিলাম কিল নিয়ে নিছে, কিল নিয়ে নাই, রিভাইভ দিয়ে দিছে।
পুষার ভাই সেই ছিল, রিয়া দিতে পারছি পুষারি।
তো এখন কি ক? হ্যাঁ, তোরা মানুষ ভালো না, তোরা জাগা এখন আমার।
হুম।